আকস্মিক বন্যায় উত্তরাঞ্চলে ডুবেছে তিন হাজার হেক্টর জমির ফসল, দুশ্চিন্তায় কৃষক। রাকসু'র প্রচারণায় ফের ব্যস্ত প্রার্থীরা, নির্ধারিত দিনে ভোট করতে বদ্ধপরিকর ইসি। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার ছয় বছর, কান্না থামেনি পরিবার বন্ধুদের। আকস্মিক বন্যায় রংপুর অঞ্চলে তলিয়েছে প্রায় তিন হাজার হেক্টর জমির ফসল। কৃষকরা বলছেন পানিতে ডুবে যাওয়া ফসল বাঁচানো সম্ভব নয়। তবে কৃষি কর্মকর্তাদের দাবি, দ্রুত পানি নেমে গেলে ফসলের ক্ষতি হবে না।
গেল দুই দিনের আকস্মিক বন্যায় কপাল পুড়েছে রংপুর অঞ্চলের হাজারো কৃষকের। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমন চাষিরা।
বন্যা আসে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ভূমিতে কচুরি পানা টানা লাগছে, এলে আবার তলে গেছে। ওই সামনের জমিগুলো পলি মাটি পড়িয়ে আবার খুব নষ্ট হয়ে গেছে।
সে ধান মনে করুন এখন কাটবো, পাবো কি পাবো না এটা কোনো নিশ্চয়তা নেই এখন।
ঋণ করে আবাদ করেছেন অনেক কৃষক, বলছেন ফসল নষ্ট হলে পথে বসতে হবে।
ধান টানগুলো সাদা হয়ে গেছে, কাদা মাদা হয়ে গেছে, কোনোগুলো ধান শুকিয়ে গেছে, কোনোগুলো ধান বসে গেছে।
বাড়িঘর তো খুবই নষ্ট হয়ে গেছে অনেক। আমার বাড়ি তো অনেক দূর ভেঙে ভেঙে গেছে, অনেক দূর ভেঙে পড়ে গেছে। কিন্তু
পানিতে নিমজ্জিত মানেই ফসলের ক্ষতি নয় বলে জানান কৃষি কর্মকর্তা। প্রণোদনা সহ সব রকমের সহযোগিতার আশ্বাস প্রশাসনের।
পানি সরে যাওয়ার সাথে সাথে আমাদের দ্রুত যাতে কৃষক পরবর্তী ব্যবস্থা গ্রহণ করে এজন্য আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মাঠে পরামর্শ দিচ্ছে। আর ক্ষতিগ্রস্ত কৃষক যাতে পরবর্তীতে কোনো পুনর্বাসন কার্যক্রম আসলে পেতে পারে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
যে সকল বানবাসী পরিবার এই বন্যায় আক্রান্ত হচ্ছে সেগুলোর তালিকা আমরা করতে বলেছি এবং আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারের সাথে আমরা কথা বলেছি এবং অলরেডি বরাদ্দও চেয়েছি। বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে আমরা তাদের ত্রাণের ব্যবস্থা করব।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, আকস্মিক বন্যায় পানিতে ডুবেছে প্রায় তিন হাজার হেক্টর জমির ফসল। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.
দর্শক, বন্যায় ক্ষয়ক্ষতি ও মানুষের দুর্ভোগের বিষয়ে আরও জানাতে লালমনিরহাট ও কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে আমরা একটু লালমনিরহাটে যেতে চাই, সেখানে রয়েছেন সহকর্মী মাহফুজ বকুল। মাহফুজ, একটু জানাবেন সার্বিক চিত্র কেমন দেখছেন, ভুক্তভোগীরা কি বলছেন?
মিলা, লালমনিরহাটের যে তিস্তার পাড়ের যে বন্যা সেটি কিন্তু এখন একবারই নেই। গতকাল যে তিস্তা একবারে ভরা পানি ছিল আজকে কিন্তু সেই পানি নেই। একদম তিস্তার চরাঞ্চল, নিম্নাঞ্চলে যে প্লাবিত এলাকাগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু এক রাতেই পানি নেমে গেছে, এখন কিন্তু সেই পানি নেই। মানুষের ভোগান্তি, বন্যা পরবর্তী যে ভোগান্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন দেখা দিয়েছে। বন্যার যে ক্ষত সেগুলো কিন্তু দেখা দিয়েছে। ক্ষতির পরিমাণ যদি একটু বলি যে আহ লালমনিরহাটের এই গত দুই দিনের বন্যায়, এক রাত একদিনের বন্যায় লালমনিরহাটের বিভিন্ন কাঁচা পাকা সড়কের উপর দিয়ে কিন্তু তীব্র বেগে পানি প্রবাহিত হচ্ছে। এর ফলে বিভিন্ন সড়ক ধসে গেছে, পাশাপাশি কিছু সড়ক ভেঙে গিয়েছে, কাঁচা সড়ক ভেঙে গিয়েছে, বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের বাড়িঘরের ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি আহ অনেকেরই কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং সব থেকে বড় বিষয়, তিস্তার মানুষ কিন্তু, তিস্তা পাড়ের মানুষ বেশিরভাগই কিন্তু আহ কৃষিকাজের উপর নির্ভরশীল এবং কৃষিকেই তারা কিন্তু পেশা হিসেবে বেছে নিয়ে তারা কিন্তু জীবন ধারণ করে। এবং এই হঠাৎ বন্যায় কিন্তু কৃষির ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে গরু ছাগলের যে প্রাকৃতিক খাদ্য উৎস সেটি কিন্তু এখন নেই। ফলে যেহেতু গোখাদ্যের দাম অনেক বেশি, তারা কিন্তু এটা নিয়েও বিপাকে পড়েছেন। পাশাপাশি বাড়ির আশেপাশে বিভিন্ন যে ক্ষত সেটিও কিন্তু বেরিয়ে আসছে, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ থেকে শুরু করে পরিবেশের নোংরা পরিবেশ সেটি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। পাশাপাশি বন্যা পরবর্তী এই বন্যায় কিন্তু আহ বিভিন্ন রোগ বালাই এবং খোসপাসরা এগুলো কিন্তু দেখা দিয়েছে। এগুলোতে কিন্তু ভুগছেন সাধারণ মানুষ। এবং পাশাপাশি আজকে যেহেতু একদম একবারে পানি নেই, রৌদ্রোজ্জ্বল দিন, মানুষ কিন্তু চেষ্টা করছেন ঘুরে দাঁড়াবার, নিজেদেরকে নতুন করে সাজাবার। মিলাই ছিল লালমনিরহাট থেকে আমার কাছে সবশেষ বন্যার তথ্য।
মাহফুজ বকুল, ধন্যবাদ আপনাকে। কুড়িগ্রাম থেকে যুক্ত হয়েছেন আমাদের আরেক সহকর্মী গোলাম মওলা সিরাজ। সিরাজ, একটু জানাবেন সেখানকার পরিস্থিতি।
মিলা, কুড়িগ্রামের নদ নদীর পানিও নেমে যাচ্ছে। আজকে আমি যদি আপনাকে দেখাই যে এটি হচ্ছে তিস্তার একেবারে অববাহিকা। এই যে আমার পিছনে যে ধান ক্ষেত, এই এখানেও কিন্তু গতকালকে পানিতে ভরপুর ছিল। আজকে সেটা একেবারে তিস্তাতে নেমে গেছে সেই পানি, অর্থাৎ তিস্তার পাড় থেকে আরো কমপক্ষে দুই থেকে আড়াই ফুট নিচে কিন্তু পানি নেমে গেছে। তো এই পানি নামার ফলে এখন সবচেয়ে বড় যে বিষয়টি চোখে পড়ছে সেটি হচ্ছে কৃষির বড় ধরনের একটা ক্ষয়ক্ষতি। একই সাথে পানি নামার ফলে হচ্ছে যে ভাঙন দেখা দিয়েছে বেশ কিছু এলাকায়। এই তিস্তাও কয়েকটি জায়গায় ভাঙন শুরু হয়েছে এবং একই সাথে আমরা খোঁজ নিয়েছিলাম দুধকুমার এবং ধরলাও বেশ কিছু এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এর মধ্যে দুধকুমারের যাত্রাপুর, কুড়িগ্রাম সদরের যাত্রাপুর এলাকায় দুধকুমারে গত দুই দিনে অন্তত অর্ধ শতাধিক বাড়ি বিলীন করেছে ভাঙনে। এই এখন কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে নদী পাড়ের মানুষের, সেটি হচ্ছে ভাঙন থেকে নিজেদেরকে বাঁচা। এবং এই কৃষির যে ক্ষতির কথা আমরা বলছিলাম, এটার জন্য কৃষি বিভাগ যেটা বলছে যে এই যে ধানের উপর যে পলি জমেছে সেটার থেকে ধান ক্ষেত রক্ষা করতে এখন এখন তাদেরকে হচ্ছে যে সাদা পানির স্প্রে করতে বলছে কৃষকদেরকে। সবকিছু মিলে আপাতত বন্যার সংখ্যা দেখছে না এখানকার পানি উন্নয়ন বোর্ড। মিলা।
সিরাজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, লালমনিরহাট ও কুড়িগ্রাম থেকে যুক্ত হয়ে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এদিকে সিরাজগঞ্জে বেড়েছে যমুনা নদীর পানি, এ নিয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হিরক গুণ। হিরক, একটু জানাবেন।
আসলে উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢলের পানিতে কিন্তু সিরাজগঞ্জেও যমুনা নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় কিন্তু সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি বেড়েছে চৌষট্টি সেন্টিমিটার এবং কাজীপুর পয়েন্টে কিন্তু পানি বেড়েছে পঁচাত্তর সেন্টিমিটার। যদি আপনাদের একটু দেখায়, আপনি দেখতে পারবেন আমরা কিন্তু এখন ঠিক রয়েছি যমুনা নদীর পাড়ে। আপনি দেখতে পাচ্ছেন যে যমুনা নদী কিন্তু ঠিক আগেও এই যমুনা নদীতে চর জেগে উঠেছিল, কিন্তু গতকাল থেকে কিন্তু যমুনা নদীর পানি বৃদ্ধি শুরু হয়, যে কারণে আজকে দেখতে পাচ্ছেন যে নদী কিন্তু আবারও উত্তাল হয়ে উঠছে এবং প্রচুর নদীতে কচুরি পানা এবং ঢেউ রয়েছে। গতকাল থেকেই সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি বাড়তে শুরু করে। ঠিক আজকে সিরাজগঞ্জ পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় কিন্তু যমুনা নদীর পানি বেড়েছে চৌষট্টি সেন্টিমিটার এবং যেটি কাজীপুর পয়েন্ট রয়েছে সেই কাজীপুর পয়েন্টেও কিন্তু যমুনা নদীর পানি বেড়েছে আরও পঁচাত্তর সেন্টিমিটার। আমরা কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী তিনি যেটি জানিয়েছে যে যমুনা নদীর পানি কিন্তু আরও একদিন বাড়তে পারে, এরপর থেকে কিন্তু আসলে পানি কমে যাবে। তবে তিনি যেটি বলছেন যে বন্যার কোনো কিন্তু সংখ্যা নেই, তবে পানি কিন্তু আজকে সিরাজগঞ্জ পয়েন্টে যমুনা নদীর পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। মিলা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, সিরাজগঞ্জ থেকে হিরক গুণ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। এদিকে পদ্মার ভাঙনে ফের বিপর্যস্ত শরীয়তপুরের জাজিরা। পানি উন্নয়ন বোর্ডের আটশো ষাট কোটি টাকার তীর রক্ষা প্রকল্পে খরচ হয়ে গেছে চল্লিশ শতাংশ। তবে কাজের ধীরগতি আর নির্ধারিত সময়ে কাজ শুরু না করায় তৈরি হয়েছে ভোগান্তি, যেখানে এরই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে সড়কের প্রায় দুই কিলোমিটার অংশ।
পদ্মার উত্তাল স্রোত আর ঢেউ ধেয়ে আসছে বসতভিটার দিকে। শরীয়তপুরের জাজিরায় ভয়াবহ নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে নির্মাণাধীন বাঁধের প্রায় দুই কিলোমিটার অংশ। পানি উন্নয়ন বোর্ড বলছে, একত্রিশটি প্যাকেজে চলমান পদ্মার ডান তীর রক্ষা প্রকল্পের দুই থেকে এগারো নম্বর প্যাকেজ পর্যন্ত নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে। তলিয়েছে এই অংশে ডাম্পিং করা পাঁচ লাখ সাতাশি হাজার বালু ভর্তি জিও ব্যাগ। স্থানীয়দের অভিযোগ, ধীরগতি আর নির্ধারিত সময়ে কাজ না করায় এমন পরিস্থিতি।
নদীর মাঝখান দিয়া যদি ড্রেজিং করিয়া এরা জিও ব্যাগ দিত, তাহলে এই জিও ব্যাগে আমাদের দেশের উপকার হইতো। এরপর ব্লক ডাম্পিং করলে আমাদের দেশ বেড়িবাঁধে টিকা থাকতো।
নিচে বস্তা হালানোর কোন কাজ আসতেছে না। বস্তা যেই জায়গাতে পড়বো ওই জায়গায় হালালে, আর যদি বস্তা ঠিক মতো হালাইতো তাহলে ভাঙতো না।
নদী শাসন যদি ভালোভাবে না করে তাহলে মনে করেন আমাদের বাঁচতে খুবই কষ্ট হবে। এই যে বাড়িঘর আমাদের সব ভেঙে চুরে সব কিছু নিয়ে নিয়ে গেছে।
পদ্মার ভাঙনে এরই মধ্যে বিলীন হয়েছে দেড় শতাধিক বসতবাড়ি, কৃষিজমি সহ নানা স্থাপনা। বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় নতুন করে ভাঙন ঝুঁকিতে আরও পাঁচ শতাধিক পরিবার।
দেড় থেকে পৌনে দুইশো বাড়িঘর নদীর ভাঙ্গনে বিলীন হইয়া গেছে।
অনেক কষ্ট করে অনেক টাকা দাম বানছিলাম দশ করা জমিন, এই আজ অনেকদিন পর আইলাম একটু দেখতে।
আমরা ঘর বাড়ি হারা হইয়া কিন্তু আমরা এখান থেকে কিন্তু সরে ওই দিকে গেছি, বিড়া বাড়ি সব কিন্তু নদীতে গেছে গা।
বড় বড় নৌকায় নতুন করে জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজ চলছে। ক্ষতিগ্রস্ত অংশ চিহ্নিত করে নতুন নকশা অনুযায়ী বাঁধ পুনর্নির্মাণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
নদীর মরফোলজিক্যাল পরিবর্তনের কারণে এটা হয়েছে বলে মনে হয়। তো আমরা এই নিয়ে লেটেস্ট একটা সার্ভে করেছি এক তারিখে। সে সার্ভের যে ফাইন্ডিংসগুলি এগুলি আমরা ডিজাইন দপ্তরে প্রেরণ করেছি।
জাজিরায় পদ্মার ডান তীর রক্ষা প্রকল্পের খরচ ধরা হয়েছে আটশো ষাট কোটি টাকা। কাজ সম্পন্ন হয়েছে চল্লিশ শতাংশ। ভাঙনে ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রকল্প ব্যয় বেড়ে যাওয়ার শঙ্কা সংশ্লিষ্টদের। Nurul Amin Robin, Channel twenty four, Shariatpur.
আবারও জমে উঠেছে রাকসু নির্বাচনের প্রচারণা। লিফলেট, হ্যান্ডবিল নিয়ে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। দুর্গাপূজার ছুটির পর শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফেরায় দেখা দিয়েছে প্রাণ চাঞ্চল্য। একাডেমিক ভবন, টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ ও আবাসিক হলগুলোতে চলছে প্রার্থীদের প্রচারণা। দিচ্ছে নানা প্রতিশ্রুতিও। তবে পোষ্য কোটা নিয়ে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের হাতাহাতির ঘটনার সুরাহা না হয় ষোলোই অক্টোবর নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা জানিয়েছেন প্রার্থীরা। যদিও নির্বাচন কমিশন বলছে ভোটের প্রস্তুতি শেষ করেছেন তারা, নির্ধারিত দিনে নির্বাচন করতে বদ্ধপরিকর ইসি।
পনেরো, পঁচিশ, ষোলো এইভাবে ডেট পিছাতেই আছে। এটা অবশ্যই শুধু আমার না, আমার মনে হয় বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বাইরে যারা আছে, স্বতন্ত্র প্রার্থীরা যারা রাকসু নির্বাচনটাকে ক্যাম্পাসের জন্য ভালো কিছু করে যাওয়ার সুযোগ বলে মনে করেন, তাদের সবার জীবনে একটা, তাদের সবার ক্যারিয়ারে একটা নেতিবাচক প্রভাব ফেলছে।
ক্যাওটিক সিচুয়েশনটার সাথে ডিল করে নির্বাচন কমিশন শিক্ষা নিক যে এখান থেকে আসলে আমাদের কি নেওয়ার আছে, কি নেওয়ার নেই, কিভাবে জিনিসটা আগালে রাকসুটা সুষ্ঠুভাবে সম্পাদন হবে।
সামনে আরো কিছুদিন আমাকে প্রচার করতে হবে, দেখা যাচ্ছে আমার কিছু লিফলেট আছে, তো সেই জায়গা থেকে আমরা একটা জায়গায় কিন্তু অলরেডি ছিলাম পঁচিশ তারিখের আগে, কিন্তু এখন একটু সেই জায়গা থেকে আমাদের পকেটে টান পড়েছে।
দর্শক, রাকসু নির্বাচনের আরো খবর জানাতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শায়ের। আবরার, পুজোর ছুটি শেষে কেমন দেখছেন প্রচার প্রচারণা?
মিলা, পূজার ছুটির আগে প্রথম ধাপে দশ দিন কিন্তু প্রচার প্রচারণা চলেছে। পূজার ছুটির পর দ্বিতীয় ধাপে আজকে তৃতীয় দিন প্রচার প্রচারণা। আসলে প্রথম ধাপে যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা ছিল, এই দ্বিতীয় ধাপে সেটা আসলে নেই। এবং প্রার্থীরা তো বটেই, ভোটাররাও আসলে খুব একটা বেশি আগ্রহ বোধ করছেন না। মানে নির্বাচন নিয়ে যে উৎসব উৎসব একটা আমেজ বা ভাব থাকবে, সেই ভাবটি কিন্তু খুব একটা বেশি লক্ষ্য করা যাচ্ছে না। এই শেষ বিকেলে আমরা কিন্তু প্রচারণা একেবারেই দেখছি না, যেটি দুপুর পর্যন্ত বহাল ছিল। এখন পর্যন্ত প্রার্থীরা যেটি বলছেন যে তারা আসলে হতাশ, এই বারবার করে নির্বাচনের তারিখ পেছানো, এবং এখনো একটা জিনিস কিন্তু তাদের ভয়াবহ শঙ্কার মধ্যে ফেলেছে যে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পোষ্যকোটা ইস্যু যে আন্দোলন চলছিল সেই আন্দোলনটা কিন্তু এখনো উইথড্র করেনি, এটি কিন্তু স্থগিত রেখেছে এবং নয় তারিখের পর এটি নিয়ে সিদ্ধান্ত একটা আসার কথা রয়েছে। তবে প্রশাসন এখন পর্যন্ত এ বিষয়টি নিয়ে কোনো তৎপরতা দেখাচ্ছে না, ফলে প্রার্থীরা কিন্তু এখনো শঙ্কায় আছে। আজকে রেডিক্যাল চেঞ্জ নামের যেই প্যানেল, সেই প্যানেলের যারা রয়েছেন প্রার্থীরা, তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। তারা দাবি জানিয়েছেন যে প্রশাসনের এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের জটিলতা যেই হোক না কেন সেটি যেন নির্বাচন পর্যন্ত না আসে বা এর প্রভাব যাতে নির্বাচনে না পড়ে সেদিকে তৎপর থাকতে হবে। এছাড়া বড় দুটি ছাত্র সংগঠন, ছাত্র শিবির এবং ছাত্রদল, তারা একে অন্যের বিরুদ্ধে নানা অভিযোগ নিয়ে এসেছে। এর মধ্যে ছাত্র দলের বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ছাত্র শিবিরের পক্ষ থেকে, যদিও সে অভিযোগটি উড়িয়ে দিয়েছে ছাত্রদল নেতাকর্মীরা। ফলে এখন পর্যন্ত নির্বাচনের যে উত্তাপ সেটি আসলে বহাল রয়েছে। তবে দেখার বিষয় ষোলো তারিখে আসলে ভোটটা হয় কিনা। এ ছিল আমার কাছে মিলা।
আবরার, ধন্যবাদ আপনাকে। রাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী আবরার শাইর। মৃত্যু ছাড়া সেফ এক্সিটের সুযোগ নেই উপদেষ্টাদের। পৃথিবীর যে প্রান্তেই যাক দেশের মানুষ তাদের ধরবে। দুপুরে নওগাঁয় এনসিপির জেলা কমিটির সমন্বয় সভায় এমন মন্তব্য করেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। অভিযোগ করেন, কিছু উপদেষ্টার কর্মকাণ্ড দায় সারা, নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই যেন তারা বেঁচে যায়। সার্জিস আরও বলেন, জাতীয় লীগ নামে একটি দলকে নিবন্ধন দিতে উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন, অথচ টয়লেটের পাশে ছোট্ট একটি ঘর ছাড়া কিছুই নেই তাদের। তাই নিবন্ধন দিতে গেলে সব যাচাই বাছাই করে প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
উত্তরাঞ্চল যে আমাদের রয়েছে, এই উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলায় যে নভেম্বর, পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক। সো এত বড় একটা দায়িত্বকে স্কিপ করে, এত রক্তের উপরে একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে, এই সেফ এক্সিট সম্ভব না। আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দিবে না।
দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
শিক্ষকবৃন্দ, শিক্ষকদেরকে নিয়ে আমি আমার একটি পরিকল্পনার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এতক্ষণ যা বলেছি সেগুলিও যেমন পরিকল্পনা, আরও একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই। বাংলাদেশের স্বাধীনতা কিংবা বিজয় দিবসে সহ প্রতি বছর বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে রাষ্ট্রীয় উদ্যোগে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানিয়ে থাকেন, শুভেচ্ছা বিনিময় করে থাকেন। আমি মনে করি এ ধরনের জাতীয় দিবসগুলোতে আমন্ত্রিত অতিথির তালিকায় অবশ্যই প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের কমপক্ষে একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানানো অত্যন্ত জরুরি।
এবং এটি নিশ্চিত করার জন্য প্রয়োজনে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা রাষ্ট্রীয় পদমর্যাদাক্রম পুনর্মূল্যায়ন করে রাষ্ট্র এবং সমাজে শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখার বিষয়টি নিশ্চিত করা অবশ্যই প্রয়োজন। কারণ শিক্ষার্থীরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে তাদের রোল মডেল শিক্ষকদেরকে সম্মানজনক অবস্থানে এবং বিচরণ করতে দেখলে সেটি অবশ্যই কোমলমতি শিক্ষকদের মনোজগতে একটি অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সম্মানিত শিক্ষক, উপস্থিত ভাই বোনেরা, সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষকদের বিভিন্ন বেশ কিছু দাবি রয়েছে। দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে অবশ্যই একমত। দলের আমাদের দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু সাহেব এখানে উল্লেখ করেছেন, আপনাদের বক্তব্য থেকেই উঠে এসেছে এখন পর্যন্ত যতটুকু হয়েছে শিক্ষকদের জন্য, শিক্ষকদের জন্য বিভিন্ন পর্যায়ে বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, অধিকাংশ সময় অধিকাংশ দাবিগুলো সে সময় পূরণ হয়েছে। কাজেই আপনাদের এগুলো সম্পর্কে আমরা ওয়াকিফহাল।
দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য